আর সীমান্তে উত্তেজনা, পাকিস্তান কিন্তু বেজায় চাপে রয়েছে। তারা বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতে হামলার চেষ্টা করবে না তো? তুফানগঞ্জের চর বালাভূত গ্রামে এ নিয়ে রীতিমতো উদ্বেগ ছড়িয়েছে, কারণ বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই গ্রামে কোনো রকম কোনো কাঁটা তার নেই। তাহলে ভরসা, ভরসার জায়গা কোনটা? ভরসা বলতে বিএসএফ এর নজরদারি। স্থানীয়রা কাঁটা তারের দাবিতে সরব দেয়।
Coochbehar এর তুফানগঞ্জ ব্লকে চর বালাভূত একেবারে সীমান্ত লাগোয়া গ্রাম। এই গ্রাম পেরোলেই বাংলাদেশ, কিন্তু দুদেশের মধ্যে কোনো কাঁটাতার নেই। তাই এখানকার বাসিন্দাদের প্রতিদিনের সঙ্গী টেনশন।
আতঙ্ক তো লাগবেই একটু, খোলা মার্কেট এখানে। আর মনে করো বিএসএফ তো আছে, বিএসএফের জন্য একটু আমার টেনশন কম আছে। কখন কোথায় কোন আতঙ্কবাদী আসবে এটা তো আর বলা যায় না, এটা পড়তেই পারে।
ঢুকে পড়তেই পারে।
ভারত পাকিস্তান সীমান্তের টেনশন, তার জেরে ভারতের পূর্ব সীমান্তে কড়া নজরদারি চলছে। নজরদারি চলছে Coochbehar এর তুফানগঞ্জের সীমান্ত ঘেঁষা গ্রামগুলিতে। এই তুফানগঞ্জের প্রত্যন্ত এলাকা মধ্য বালাভূত, গা ঘেঁষে বয়ে গিয়েছে তোরসা, তিস্তা, রায়ডাক, সংকোশের মিলিত স্রোত। এই নদীতে নৌকায় চেপে টহলদারি চালায় বিএসএফ। নদীর ওপারে চর বালাভূত, প্রায় আড়াই হাজার বাসিন্দা। এখানেও অস্থায়ী ছাউনি থেকে নজরদারি চালায় বিএসএফ। এই গ্রামের পাশেই বাংলাদেশ, কিন্তু কোনো কাঁটাতার নেই। স্থানীয়দের আশঙ্কা, কাঁটাতার না থাকায় বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশের দিক থেকে যখন তখন বিপদ আসতে পারে।
এই যে নদী ওই পারে যারা আছে তারা কি করে যাতায়াত করে?
হ্যাঁ, কার দেহে যাতায়াত করে?
ওই পারে তো বাংলাদেশ, কোনো কাঁটাতার নাই। তো যদি কোনো মানুষ ওই যে চোরাচালানকারী বা দুষ্কৃতী যারা আসে তারা কি দিনের বেলা আসতে পারে?
না না না, দিনের বেলা আসতে পারে না, রাতে আসতে পারে।
দিনের বেলা নজরদারি থাকে, রাতের অন্ধকারেই ঢুকতে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় বাসিন্দারা দাবি জানিয়েছে যেন স্থায়ীভাবে কাঁটাতারের বেড়া দেওয়া হয় এসব এলাকায়, তাহলে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবে এবং নিশ্চিন্তভাবে থাকবে এই গ্রাম। এখন দেখার বিষয় কতদিনে এইসব এলাকায় কাঁটাতারের বেড়া স্থায়ীভাবে দেওয়া হয়। তুফানগঞ্জ থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে রকি চৌধুরী, News eighteen Bangla.